পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অর্জুন নগর এলাকায় আগে যেভাবে বিজেপির উত্থান ছিল, এখন বিজেপিকে টপকে তৃণমূল অনেকটাই এগিয়ে গেছে। গত বিধানসভায় ভোটের মার্জিন তেমন ছিল না, কিন্তু সামনের লোকসভাতে ভোটের মার্জিন যে বাড়বে তা কিন্তু জানিয়ে দেন এলাকার নেতৃত্বরা। আগে বিধানসভার সময় নিজেদের মধ্যে কিছুটা সমস্যা ছিল, সেই কারণে বিজেপি ভোট ব্যাংক এগিয়ে গেছিল, কিন্তু এখন আমাদের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে, সেই কারণে আমরা এই বিধানসভার ভোটে আমরাই জিতব। আদৌ কতটা তৃণমূল ভোট পায় সেটা সময় কথা বলবে। অর্জুননগর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
আমাদের কিছু 2021 সালে আমাদের কিছু নিজেদের মধ্যে একটা চলার পথে ভুল বোঝাবুঝি হয়েছিল। সেটা 2021 সালে রেজাল্টের পরে আমরা নিজেদের ভুলটা সংশোধন করে ফেলেছি। তারপরে দিদির উন্নয়নটা, দিদির 2021-এ যে তার রাজনীতির যে প্রেক্ষাপটে ভগবান তাকে আশীর্বাদ দিয়েছে, আবার পুনরায় মুখ্যমন্ত্রী বসিয়েছে, তারপরে এসে আমরা মাঠটা ফিরে পেয়েছি।
আর যতটুকু যা করছে শুভেন্দু অধিকারী নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কিছু হারমাত যারা বাইরে থেকে এসে তারা রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, কিন্তু আমরা সজাগ সচেতন আছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শকে পাথেয় করে আমরা দিবারাত্রি সজাগ সচেতন সাধারণ মানুষের কাছে আছি, থাকবো। বোমবন্দিকে রাজনীতিকে আমরা বিশ্বাস করি না।